Dear audience, এখানে গল্প শুনতে আসছেন? এখানে তো গল্প শোনানো হয় না, শুধু ঘটনা শোনানো হয়। আসসালামু আলাইকুম, welcome back Fear on black magic YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহীন। Dear audience, প্রতিদিনের মতো আজকেও প্রস্তুত আছেন তো বাংলাদেশে গ্রাম অঞ্চলে বিভিন্ন মানুষের সাথে ঘটে যাওয়া নির্মম রক্ত হিম করা কিছু ভৌতিক ঘটনা শোনার জন্য? আজকে যে ঘটনাটি আপনাদের সাথে আমি শেয়ার করব সেই ঘটনাটি সত্যি একটু বেশি নির্মম, যেই কাহিনীতে কিনা একটা লোকের মৃত্যু পর্যন্ত হইছে। তো my audience, এই ঘটনাটি যে লোকের সাথে হইছে সেই লোকের বাসা আমাদের বাসা থেকে সর্বোচ্চ তিনশো থেকে চারশো মিটার দূরে, অথচ এই কাহিনীটা আমরা কেউ জানতাম না। তো কথায় কথায় এই কাহিনীটা যে কোনোভাবে আমার সাথে যে শেয়ার করছে সে হইতাছে আমার বউ। কিছুদিন আগে আমার বউ সেই বাড়িতে গেছিল এবং সেই বাড়িতে যে লোকটা ছিল তার কাছ থেকেই এই কাহিনীটা শুনছে। আশা করি সম্পূর্ণ কাহিনীটা শুনবেন, আর আমিও যথেষ্ট চেষ্টা করব আপনার মনোযোগটা ধরে রাখার। তো আসুন, আজকে আর কোনো কথা না বইলা সরাসরি যে কাহিনীটা আমি শুনছি ঠিক তার মতো কইরাই বলার চেষ্টা করতেছি। কাহিনীটা মোটামুটি অনেকটাই বড়, তার জন্যই আমি ভাবতাছি কাহিনীটা দুই ভাগে বিভক্ত করব। তো আসুন প্রথমের কিছু কাহিনী আপনাদের শোনাই। আমার নাম রফিক মোল্লা। আমার স্থানীয় বাসা এই বাংলাদেশের টাঙ্গাইল জেলার কোনো একটি ছোট গ্রামে। কাহিনীটা আমার সাথে হয় নাই, কাহিনীটা হইছে আমারই কোনো একটা আত্মীয়র সাথে, মানে আমার সম্পর্কে সে বেআই লাগে। সে এখন বর্তমানে জীবিত নাই, কোনো একটি ভয়ানক নির্মম ঘটনার জন্য তার মৃত্যু হইছে। তার মৃত্যু কি কারণে হইছে তা আমরা সবাই জানি। তো আমি যেটুকু জানি ঠিক ওইটুকুই বলার চেষ্টা করব। গ্রাম অঞ্চলে বাড়ি আমাদের, বুঝতেই তো পারতাছেন। গ্রাম অঞ্চলে আমাদের যে বিভিন্ন ইউনিয়নগুলো থাকে, সেই ইউনিয়নে আমাদের ইউনিয়নের নাম হইতাছে নাগবাড়ি। গ্রাম অঞ্চল সরকার থেকে বিভিন্ন ত্রাণ সেই ইউনিয়নে আসে। তো সেই রকমই একবার আর মাত্র একটা দিন পরেই পবিত্র ঈদ উল ফিতর। তো দিনকাল মোটামুটি ভালোই চলতাছিল। সেই সময় এলাকার বিল নদী যা ছিল সব একদম শুকনা ছিল। অডিয়েন্স, খোলামেলা আকাশের নিচে বৈশা রেকর্ডিং করতেছি, হালকা একটু নয়েজ আসতে পারে অবশ্যই, তবু এনজয় সহকারে শুনবেন। তো সেই রকমই আমি সেই দিন ঈদের সর্বোচ্চ একদিন আগে খবর পাই আমাদের সেই নাগবাড়ি ইউনিয়নে সরকারি নিয়মে চাল বিতরণ করা হইতাছে। তো সেই চাল আনার খাতায় আমারও নাম লেখা ছিল। আনুমানিক দুপুর বারোটা থেকে একটার মধ্যে এমন একটা সময়, মোটামুটি অনেকটা রাস্তা যাইতে হইব সেই চাউলগুলো আনার জন্য। এমনে যখন সেই বিলে মোটামুটি পানি থাকে সেই সময় সেই বিলে আমরা সবাই মাছ ধরতে যাই। বিল যেহেতু শুকনা, আমি নিয়ত করছি আজকে আর রাস্তা দিয়ে যাবো না, যেহেতু বিল শুকনা এই পুরো বিলটা আমি হাইটা যাব। তো রাস্তা দিয়ে না গিয়া সেই বিলের ওপর দিয়ে রওনা। এখন সেই বিল পর্যন্ত যাইতে প্রথমে একটা নদী, নদীতে পানি কম, পার হই, বিলের ওপর দিয়া হাঁটা রওনা দেই। ভর দুপুর, পরিবেশটা একদম খা খা করতেছে। মোটামুটি বিলটা হাইটা পার করতে প্রায় পঁচিশ মিনিট সময় লাগবো। হাতে একটা বস্তা নিয়া সেই বিলের ওপর দিয়ে রওনা দিছি। বললাম তো বিলটা একদম শূন্যতা, রোদে খা খা করতেছে। দিনের বেলায়ও দুপুরটা একদম নির্জন, জনমানব শূন্য। তো ধান ক্ষেতের এক সাইড দিয়া, ধান ক্ষেতের আইল দিয়া মনের আনন্দে হাইটা চলতাছি। সর্বোচ্চ আর পাঁচ মিনিট পরেই আমাদের মেইন রাস্তা, সেই রাস্তায় গিয়ে আমি উঠব। তো আমি তো হাইটা যাইতাছি, ধান ক্ষেতের এক আইল দিয়া গেতাছি। হঠাৎ করে আমি বুঝতে পারলাম আমার পা এমন একটা কিছুর উপরে পড়ছে যা কিনা প্রচুর পরিমাণে নরম, এতটাই নরম যা হয়তো আমি ছাড়া সেই মুহূর্তে আর কেউ বুঝতে পারে নাই। সেই সময় আমি নিচের দিকে তাকাই, তাকানোর পর আমি কিচ্ছু দেখতে পারি না। আমি মনে করছিলাম হয়তো জমিতে কিছু নরম জিনিস ছিল, যেমন পানার ফুল, পানা, এই সমস্ত জিনিসগুলা খেতে থেকে তুইলা মানুষ উপরে রাখে, তো হয়তো সেগুলাতে আমার পা লাগছে। আমি সেই সময়ও কোনো রকম কোনো অস্বাভাবিকভাবে বিষয়টা নেই নাই। যথারীতি আমি সেই রাস্তায় গিয়া উঠি। ওঠার পর সেই ইউনিয়নে যাই। যাওয়ার পর আমি আমার চাউল নিয়া চিন্তা করি এখনও সেই বিলের উপর দিয়েই রওনা দিব। আমার মনে কোনো রকম কোনো ভয় কাজ করতেছিল না সে সময়। তারপর চাউল মাথায় নিয়া সেই পথেই, সেই বিলের রাস্তায় আমি আমার বাসার দিকে রওনা দেই এবং ঠিকঠাক আমি আমার বাসায় এসে পৌঁছাই। আমি বাসায় আসার পর সেই চাউলগুলা মাথায় থেকে নামাই। নামানোর পর গোসল করি, খাওয়া দাওয়া করি। কেমন যেন ঘুম আসতাছে, একটু শোয়ার চেষ্টা করি, কিন্তু ঘুম ধরে না।
চিন্তা করলাম একটু বাহির দিয়ে ঘুরে আসি। বাহির দিয়ে ঘোরাঘুরি করতাছি, কিন্তু মনে হইতাছে আমার মন মেজাজ আমার নিজের কন্ট্রোলে নাই। কেউ যদি আমার সাথে ভালো কথাও বলতাছে তার উপর আমি রাগ করতাছি। সেই সময়টাতেও আমি আমার সম্পূর্ণ সেন্সে ছিলাম। তখন বুঝতে পারলাম হয়তো শরীরটা খারাপ হইতাছে, বাসায় চইলা যাই। বাসায় আসি, রাত কাটাই। পরের দিন আমার আর কিচ্ছু মনে নাই। পরের কাহিনীটা আমি শুনছি আমারই বাসার লোকের কাছ থেকে। তো Dear audience, তারপরের কাহিনীটা বাসার লোকের আমাকে বলছে, তো তারা যেভাবে বলছে আমি ঠিক সেভাবেই বলবো, অবশ্যই শুনবেন। সত্যি একটা ঘটনা, খুবই মর্মান্তিক একটা ঘটনা। সেই লোকটার বউ আমাদের এইটুকু বলছে, তো সেইটুকুই বলি। সকালবেলা দেখি আমার স্বামী এমনি প্রায় প্রতিদিন ছয়টার সময় ঘুম থেকে উঠে কাজে যায়, কিন্তু আজকে কোনো রকম কোনো রেসপন্স নাই। আমি গিয়া ডাক দিই, কিন্তু কোনো কথা বলে না। শরীরটা প্রচুর পরিমাণে ঠান্ডা। আমি ভাবলাম হয়তো শরীর খারাপ, আর ডাকাডাকি করলাম না। কিন্তু যা বুঝতে পারলাম, আনুমানিক সকাল দশটা পার হয়ে যায়, সকালে খাওয়ার জন্য সে উঠে না। আমি তখন গিয়ে একটু ডাকাডাকি করি, কিন্তু সেই সময় আমার সাথে সে প্রচুর পরিমাণে রাগ করে। কিন্তু তখনও তার মনে বা তার চোখ দেখা আমি কোনো রকম কোনো অস্বাভাবিকভাবে বিষয়টা বুঝতে পারি নাই। তো সেই সময় আমি ঘর থেকে একটু রাগ কইরা চইলা আসি, আর তখন বইলা আসি, ঘুম পারো, তোমার উঠা লাগবো না, খাওয়া দাওয়া করা লাগবো না, এগুলা বইলা চইলা আসি। দুপুর হয়ে যায়, কিন্তু লোকটা ঘর থেকে বের হয় না। এখন একটু অন্যরকম লাগতাছে, ঘর থেকে বের হয় না, কারোর সাথে কথা বলে না, বিষয়টা কীরকম। তখন আমি আবারও ঘরের ভিতর ঢুকি। ঢোকার পর জিজ্ঞেস করি তোমার কি হইছে? তখন সে বলে, তুই কে? তোকে চিনি না, ঘর থেকে চইলা যা। সেই সময় আমি আমার স্বামীর চোখের দিকে তাকাইয়া যা দেখছি তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। চোখগুলা দেখে আমি প্রচুর পরিমাণে ভয় পাইছি। তার চোখগুলা পর্যাপ্ত পরিমাণে যেরকম থাকার কথা সেরকম না, এত পরিমাণে লাল টকটক আগুনের মতো জ্বলজ্বল করতেছে যা কল্পনারও অতীত। আমি সেই সময় ভয় পাইয়া বাহিরে চইলা আসি।